বিরতির পর স্বাগত। রাজ্যে আবারও যান সন্ত্রাস, আবারও দেখা গেছে বিশালগড় হাসপাতাল সংলগ্ন এলাকায় যান দুর্ঘটনা, গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। জানা যায় দুর্গ দুর্গানগরের নন্দু কুমার সাহা তার দু বছরের সন্তানকে চিকিৎসা করাতে বিশালগড় হাসপাতালে আসছিল। হাসপাতালের গেটের সামনে আসতেই অপর দিক থেকে অন্যরাম ত্রিপুরা নামের এক যুবক বাইক নিয়ে সজোরে ওই অটোটিকে ধাক্কা দেয়। এতেই নন্দু সাহা, তার স্ত্রী মমতা সাহা সহ সন্তান প্রত্যেকেই মাটিতে লুটিয়ে পড়ে। বাইক আরোহী এবং অটোতে থাকা শিশু সহ সবাই গুরুতর আহত হয়। হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষী সহ চিকিৎসক কর্মীরা গেটের সামনে ছুটে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তাদের মধ্যে বাইক আরোহী এবং অটো চালক নন্দু সাহার স্ত্রী মমতা সাহা গুরুতর আহত হয়। পরে তাদের সবাইকেই বিশালগড় হাসপাতাল থেকে হাপানিয়া হাসপাতালে রেফার করে। বিশালগড় থানার পুলিশ ছুটে আসেন ঘটনাস্থলে এবং ইতিমধ্যেই তদন্ত রিপোর্ট হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। কি বলছেন তারা শোনাবো।
একটা বাইক এবং একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাইয়া ওসি রানা স্যার আমাকে পাঠাইছেন, আইয়া দেখতে পাইলাম বাইকের ড্রাইভার, বাইকের রাইডার এবং অটোর যে ড্রাইভার, হ্যাঁ তার বউ সহ তার বাচ্চা নিয়ে ডাক্তার দেখাইতে আসলো। তো ঢোকার পথই অটোর সাথে বাইকের সংঘর্ষ হয়েছে। হ্যাঁ, তো এখন অটোর ড্রাই অটো যে চালাইছে হ্যাঁ এবং হ্যার বউ বাচ্চা তিন দুজনেই টিএমসি হসপিটালে রেফার হয়েছে। এবং যে বাইক চালাইছে বাইক রাইডার অন্না ত্রিপুরা, বয়স একত্রিশ, বাড়ি আমবাসা, সেও সিরিয়াস ইনজুর্ড, সেও টিএমসিতে রেফার হয়েছে।
মানে দুর্ঘটনা কিভাবে হয়েছে?
দুর্ঘটনা অটোটা সম্ভবত হসপিটাল দিয়ে ঢুকতে আসলো, আর সে উল্টা দিকে তাইয়া অটোটার সঙ্গে লাগাই দিছে, লাগাই দিয়ে
হুম। যে বাইক রাইডার ছিল তিনি কি মদমত্ত অবস্থায় ছিল আপনার?
হ্যাঁ মদমত্ত অবস্থা, ডাক্তার মশাই রিপোর্ট মদমত্ত অবস্থা।
তাহলে তিনি মানে উম, সবাই কি টিএমসিতে রেফার করা হয়েছে?
হ্যাঁ, সবাই টিএমসিতে রেফার হয়েছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। অভিযোগ, বাইক চালক মদমত্ত অবস্থায় দ্রুত গতিতে এসে অটোকে সজোরে ধাক্কা দেয়, আর তাতেই গুরুতর আহত হয় অটোতে থাকা তিনজন, তৎসঙ্গে বাইক আরোহীও গুরুতর আহত হয়েছে বলে ইতিমধ্যেই খবর। এলাকা জুড়ে এক প্রকার থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সংশ্লিষ্টরা বলছে যে অটো অটোটিকে পেছন থেকে এসে সজোরে ধাক্কা দেয় বাইক চালক, যার ফলে এই দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে পুলিশ সহ বেসরকারি নিরাপত্তা রক্ষী এবং চিকিৎসকরা আহতদের উদ্ধার করে প্রথমে হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। তারা প্রত্যেকেই হাপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন বলেই খবর। আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গায় ট্রাফিক দপ্তর বা পুলিশ দপ্তরের পক্ষ থেকে অ্যাওয়ারনেস ক্যাম্প, সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে যে ধীর গতিতে যেন যানবাহন চালায়, কিন্তু তারপরেও মানুষ কতটা সচেতন, মানুষ কতটা সেই বিষয়গুলিকে মাথায় রেখে তাদের যানবাহন চালাচ্ছে, যার ফলে এই ধরনের দুর্ঘটনা অহরহ বৃদ্ধি পাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।